সোনামা সোনামা, আজকে তোমাকে vegetable name পড়াবো। বলো অনিয়ন। অনতে এটা হলো ব্রিঞ্জাল, এটা হলো অনিয়ন, এটা হলো চিলি। আমি vegetable name কি বললাম বলো তো? কি ভেজিটেবল?
মা, আমি বলতে পারছি না ভেজিটেবলটার নাম কি।
ভাই কপাল, এটা আমি কি করাবো? আমার তো কিচ্ছুই মনে করতে পারছে না। আইডিয়া! বাড়িতে অনেকগুলো ভেজিটেবল নাম কিনে এনেছি, সেগুলো গিয়ে নিয়ে আসি। দেখো কত ভেজিটেবল নিয়ে এসেছি। এবার তুমি তো মনে রাখতে পারবে। চলো বলো এটা কি? এটা হলো ব্রিঞ্জাল। বলো এটা কি? এটা হলো ক্যারট। এটা কি? এটা হলো ক্যাপসিকাম। এবার তুমি বলতে পারবে তো এটা কি বলো তো?
এটা ক্যারট।
Clap clap clap. এটা কি বলো তো?
Brinjal.
Clap clap clap. এই তুমি সব শিখে গেছো।
বাউলি আছে, বিস্কুট আছে, ললিপপ আছে। ও দিদি, নেবেন নাকি একটা? নিন না, সকাল থেকে একদম বিক্রি হয়নি।
ওসব কিচ্ছু লাগবে না, বাউলি টাইলি।
নিন না দিদি, একদম বিক্রি হয়নি সকাল থেকে।
আমি তো বলছি লাগবে না,
মা মা, একটা বাউলি কিনে দাও না, খাবো।
ওসব কিছু কিনতে হবে না, আমার কাছে অত পয়সা নেই।
কিনে দাও না মা, কিনে দাও না।
বললাম তো এত পয়সা নেই আমার কাছে।
নিন না দিদি, সকাল থেকে একদম বিক্রি বাট্টা কিচ্ছু হয়নি। একটা কিনুন না দিদি, একটা নিন না।
তুই যখন চাচ্ছিস ঠিক আছে, তোকে আমি কিনে দিচ্ছি। কত দাম?
পনেরো টাকা দাম দিদি, পনেরো টাকা।
দাও তাহলে।
নিয়ে নিন দিদি, এইটা নেবেন? নিন। ধন্যবাদ দিদি, আমার সারাদিন একদম বিক্রি হয়নি, আপনি নিলেন। আপনার মেয়েটা খুব ভালো দিদি।